মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সবাইকে নেমেটিক এগ্রোর ভিডিওতে স্বাগতম। আপনারা কেমন আছেন দর্শক? বহুত দিন হয়ে গেছে ভিডিও দিতে পারি নাই। আমার প্রথম ভিডিও রমজানের, রমজান অবশ্যই রোজা চলে গেছে, কয়টি? পাঁচটি চলে গেছে। আরও আপনাদেরকে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন যারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, শেয়ার সব কিছু দিবেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি জুনায়েদ হোসেন জিসান, নেমেটিক এগ্রো থেকে। আমাদের টমেটোগুলো সব লাল হয়ে যাচ্ছে, এগুলো সব কি করব, খেয়ে ফেলবো ইনশাল্লাহ। আপনাদের সাথে ভিডিওটি দেখাবো ইনশাল্লাহ। আপনাদেরকে আজকের ভিডিও সব কিছু দেখাবো ইনশাল্লাহ, কিছু টেনে দেখবেন না। দর্শক, সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবারও বলতেছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। দর্শক, আপনাদের জন্য নতুন নতুন লেটেস্ট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে আজকে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। নেমেটিক এগ্রোর ভিডিও, আমার একটি চ্যানেল নেমেটিক এগ্রো, কোনো একটি চ্যানেলও নাই। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতেছেন মরিচ কেমন করে ধরছে দর্শক। আপনাদেরকে ড্রাগনগুলো বড় হচ্ছে, ড্রাগন গাছগুলো বড় হচ্ছে ইনশাল্লাহ। সব কিছু আলহামদুলিল্লাহ। আলুগুটগুলো একদম চঞ্চলতা একদম বড় হয়ে গেছে, এগুলো হারভেস্ট করার মতো হয়ে যাচ্ছে। এগুলো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছগুলো নিচ থেকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। এটা হলো মুসাম্বি বা মুসাম্বি মালটা, এটা হলো চায়না কমলা, এগুলো হলো টমেটো, সব কিছু একদম শেষ হয়ে যাচ্ছে। দর্শক দেখতেছেন কেমন।
হলো বড় গাছ, এটা হলো বড় গাছ, এগুলো সব কিছু। দর্শক, প্রথম রমজানে আপনাদেরকে প্রথম ভিডিও দিচ্ছি দর্শক। রমজান চলে গেছে, আজকে 5 রোজা, 5 নম্বর রোজা। আপনাদেরকে সব কিছু দেখাবো একটু একটু করে দর্শক। দেখতেছেন যতগুলো আছে এখান থেকে সবগুলো হারভেস্ট করার মতো হয়ে গেছে। আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, এখন যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকেও ধন্যবাদ। আপনাদেরকে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আমার সাথে থাকবেন, আছেন বোধহয় আমি এত দূর যাব ইনশাল্লাহ। দর্শক, আমি ইফতার দিয়েছিলাম গরিব অসহায় মানুষদেরকে, যাদের ছেলে মেয়ে নাই তাদেরকে। দর্শক, এখানে দেখতেছেন এগুলো কি? এগুলো হলো আমাদের গাছের, দেখতেছেন দর্শক, এগুলো বড় হতে যাচ্ছে দর্শক। আপনাদেরকে লেবু গাছটা লম্বা হয়ে গেছে মাশাআল্লাহ। আমাদের নেমিটিকে গিরোট খামারে লাগাই দিব ইনশাআল্লাহ। এটি হলো থাই জাম্বুরা দর্শক, এগুলো বড় হতে যাচ্ছে। লেবু গাছটা মোটামুটি চলে আসছে, আর কিছুদিন বাদে বড় হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি নিয়ামত। ভিডিওগুলি করতে ইচ্ছে করে নাই, সেজন্য আবার বলতেছি, দর্শকরা তো কানবে সেজন্য। দেখতেছেন, শিম আর হবে না, এরকম লতা ভাবে হবে না। দেখতেছেন এগুলো সব, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখেন। ওই আমাদের মিষ্টি কুমড়া, ওই আমের বোল হয়েছে মাশাআল্লাহ। এটা আমাদের না গাছটা, এখান থেকে আপনাদেরকে দেখাবো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মরিচ গাছ সব কিছু দেখতেছেন দর্শক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিও যদি সবার থেকে ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সবাই আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলকে শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ রইল। সবাই আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। সকলকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ রইল এবং শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।